নমস্কার, আমি ইন্দিরা, SATADRUS kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের রেসিপিটা একবার চট করে দেখে নেওয়া যাক। আমি আজকে একটা নতুন ধরনের আলুর দমের রেসিপি করছি। তার জন্য লাগবে এখানে আলু। আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, নিয়েছি অল্প একটু চার মগজ বাটা এক চামচ, আর নিয়েছি অল্প একটু কাজু বাদাম, অল্প মানে একটু বেশি। আর এটা হচ্ছে গরম মশলা, আর স্বাদ অনুযায়ী নুন এবং চিনি। তো চলুন রান্নাটা স্টার্ট করছি। রান্নাটা আমি করব কিন্তু সর্ষের তেলে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দেব এখানে দু টেবিল চামচ মতন সর্ষের তেল আলুটা ভাজার জন্য। আপনারা সাদা তেলে করতে পারেন, তবে সর্ষের তেলে রান্না করলে খেতে কিন্তু টেস্ট হয়। আমি এটা একদম হলুদ ছাড়া করব, কিন্তু লঙ্কা গুঁড়োটা দেব রঙের জন্য, কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করছি না। তেলটা গরম হতে থাক, আমি এক্ষুনি ফিরে আসছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তো আলুটা ভাজতে গেলে যাতে ছিটে না আসে তার জন্য একদমই সামান্য পরিমাণে হলুদটা দিলাম, যাতে করে আলুটা ভাজার সময় কোনো রকম তেল ছিটকে না আসে। আমি এবার সেদ্ধ আলুগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো আলুগুলো আমি নেড়ে চেড়ে এপিট ওপিট সমস্তটাই ভেজে নেবো। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে মোটামুটি টাইপের, আর এক পিঠগুলো আমি একসাথেই আলুগুলো সব দিয়ে দিয়েছি। তো আর এক পিঠ আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি তুলে নেব। এই সময় আমি গ্যাসটা একদম কম করে রাখবো। আমি এখানে কাজু বাদাম আর চার মগজ নিয়েছিলাম, এই যে এইটা। এর সাথে আমি নিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। এর আমি একটা পেস্ট বানাবো।
তেলটা রয়েছে ওর মধ্যে, এই আলু ভাজার যে তেলটা তার মধ্যে আমি সামান্য আরেকটুখানি তেল দিলাম। তেলটা গরমই আছে, তো এর মধ্যে আমি এখন কাজু বাদামের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করব যাতে করে না তলায় লেগে যায়, কারণ এতে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে বাটিটা আমি বেটেছিলাম মিক্সি ধোয়ার সেই মিক্সির সেই বাটিটা, ওটা আমি ধুয়ে পরে জলটা দিয়ে দেব। এখন আমি এটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডারটা। এবার দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দেব স্বাদ অনুযায়ী চিনি, ব্যালেন্সটা রাখার জন্য চিনিটা দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা কষানোর সময় সামান্য একটুখানি জল অ্যাড করব, কিন্তু ওই যে বাটিটায় আমি মশলাটা বেটেছিলাম সেই মশলা ধোয়া বাটিটায় জলটাই আমি এখানে ইউজ করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি ঘি, একটু টেস্টের জন্য। আমি এখানে গোটা গরম মশলা ইউজ করিনি, গরম মশলা গুঁড়ো আমি এখানে অল্প একটু দিয়ে দিলাম, নামাবার সময় আর একটু দিয়ে দেবো। এই রেসিপিটা আলুর দমের আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনারা বা আমি বাড়িতে এমনিতেই সাধারণ আলুর দম আমরা করে থাকি, কিন্তু এই আলুর দমটা একবার শুধু বাড়িতে বাড়িতে ট্রাই করবেন। এবার আমি দেখুন মশলাটা থেকে সব তেল ছেড়ে এসছে। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভাজা যে আলুগুলো ছিল। খুব ভালোভাবে আলুগুলো আমি মিশিয়ে নেব মশলার সাথে।
আমি এখানে একটু দুধ নিয়েছিলাম, অল্প এখানে মিশিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে নাও দিতে পারেন, এটা আমি দিলাম। মশলার সাথে আলুগুলো নাড়তে নাড়তে খেয়াল রাখতে হবে আলুগুলো যেন তলায় না ধরে যায়, তো সেই ক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম সিম করে রাখতে হবে। তো দেখুন সাইড থেকে আপনারা এর কালারটা কেমন এসছে, সুন্দর একটা লাল রং কালার এসছে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার জন্য। এবার আমি এই মশলা ধোয়ার মানে বাটি ধোয়ার যে জলটা সেটা আমি এতে দিয়ে দিলাম। আর একটু জল আমার লাগবে, তো এখানে আমি আর একটু জল অ্যাড করে দিলাম অল্প। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম গ্রেভি রাখবেন। এবার আমি একটু গ্যাসটা বাড়িয়ে ফুটিয়ে নেব। তো এটা আমার ফুটে গেছে, এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমি ঢাকাটা খুলেছি, এবার এর মধ্যে আলুগুলো সবই আমার সেদ্ধ হয়ে গেছে, একদম ভেঙেও যাচ্ছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি, আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে গ্যাসটা অফ করে দেবো, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি।